শুভ সকাল বন্ধুরা। চায়ে এক কাপ চা, লিকার চা উইদাউট সুগার, আর তিনটে চারটে বিস্কুট দিয়ে আজকের সকালটা আমি শুরু করলাম। আপনারা কেমন আছেন? আমি বেশ ভালোই আছি। তাহলে আসুন আমার সঙ্গে আপনারা সবাই চা খেয়ে নেবেন। বরেরটা বিছানা দিয়ে এসছি, এটা আমার। চা বিস্কুট খেয়ে বাইরে একটু গেলাম, গিয়ে দেখি সবেদা গাছের সব পাখিতে সবেদাগুলো খেয়ে ফেলছে। তাই একটা কোটা নিয়ে আর একটা ঝুড়ি নিয়ে সবেদা পাড়তে চলে গেলাম। এই দেখুন সবেদাগুলো পেরে ফেলেছি, এক ঝুড়ি পেরেছি আর এক ঝুড়ি মতো গাছে রয়ে গেল উপরে। এরপরে চলে এলাম রান্নাঘরে। দুপুরবেলা রান্না না করলে কি খাবো, খেতে তো হবেই। আজ পটল আর আলু দিয়ে একটা রেসিপি তৈরি করব বন্ধুরা, আমার সাথে থাকুন, দেখতে থাকুন। অর্ধেকের বেশি পটল আমার ছাল ছাড়ানো হয়ে গেছে, আর এ কটা বাকি, আর একটা দেবো আলু। আর আলু পটল দিয়ে যে তরকারিটা আমি করব, আগেও আমি একবার শেয়ার করেছি, তাই রান্নাটা আর দেখালাম না। এই দেখুন পটলগুলো ভেজে নিচ্ছি, আলু কাটা হয়ে গেছে, ধুয়ে রেখেছি। চিংড়ি মাছগুলো ধুয়ে কেটে বেছে রেখেছি, আর একটু একটা পেঁয়াজ, ছোট আদা, রসুন আর লাল কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। দেখতে থাকুন। আলু পটলের তরকারিটা আর দেখালাম না, আগে একবার দেখিয়েছি। আর করব টমেটোর চাটনি। টমেটোর চাটনিও আমি আগে দেখিয়েছি, তার জন্য টমেটোর চাটনি আর আমি শেয়ার করছি না। রান্না করার পর দেখুন একটা সুন্দর জিনিস দেখলাম বাড়ির পাশের রাস্তাতেই। আমার তো খুব ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। দেখুন এই যে মা শুয়ে আছে আর দুটো বাচ্চা পাশে খেলা করছে।
বেলা খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছি, তারপর উঠে পাঁচটার থেকে যোগায় গেছি, যোগার থেকে এসে ভেজিটেবিল চপ আর মুড়ি, এবার চা।
নমস্কার বন্ধুরা, মৌসুমী ঘরকন্নার একটি ছোট্ট ব্লগে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? আমি বেশ ভালোই আছি। আমার কাছের দূরের সকল বন্ধুরা আমার ছোটরা আমার ভালোবাসা নেবেন, বড়রা আমার প্রণাম নেবেন। আমি আজ চলে এসেছি আমাদের বাড়ির পাশেই দোল উৎসব উপলক্ষে একটি মেলার আয়োজন করা হয়েছে সেখানে। এই দেখুন মেলায় গেটের সামনে দাঁড়িয়ে আছি আমি, আমার হাজব্যান্ড দুজনে। আমাদের বাড়ির ঠিক পাশেই বড় করে কালী পুজো হয়, সেই ক্লাবেই মাঠেই পুজোটা মানে মেলাটা হচ্ছে। সরি, পুজো বলে ফেলেছি। আর সকলের উদ্দেশ্যে একটা কথা বলছি বন্ধুরা, আপনারা সবাই আমার ভিডিও দেখছেন আমি বুঝতে পারছি, কিন্তু সবাই লাইক দিতে ভুলে যাচ্ছেন। দয়া করে ভিডিওতে একটি করে লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখবেন প্লিজ প্লিজ বন্ধুরা। এই দেখুন কত রকম দোকান বসেছে, দোকানের কত রকম জিনিস, এত ভালো লাগছে। আমার তো মেলায় গেলে মনে হয় সব দোকান থেকে এক পিস এক পিস করে সব কিছু কিনে নিই, আমার এত ভালো লাগে।
কেনাকাটিতে আমি ওস্তাদ মোটামুটি। আর হরেক মাল চল্লিশ টাকা এখানে দেখুন। আর পাশেই রয়েছে একটা সানগ্লাসের দোকান। আর তার এদিকে মাঝখানে মানে সবে দোকানগুলো খুলছে, আমি একদম সন্ধেবেলায় চলে এসেছি, তার জন্য এখনও গোছগাছ করা শেষ হয়নি। আর এখানে দেখুন এই যে মেয়েদের সমস্ত জিনিস আছে, তারপরে ঘরের সংসারের টুকিটাকি জিনিস আছে, সমস্ত আছে এইখানে। এই এই দোকানে বেশ দামি দামি ভালো কোয়ালিটির সমস্ত স্টিলের দোকান আছে। এইখানে মেয়েদের চুড়ি, ফিতে, কানের, হেয়ার ব্যান্ড, নানান রকম জিনিস পাওয়া যাচ্ছে। সবটা আপনাদের অল্প অল্প করে আমি দেখাচ্ছি। মেলার ভিডিও আমি আগেও দিয়েছি, তবে এখানে আমাদের দেশবন্ধু পার্কের মাঠে যে মেলাটা হয়, মেলা হলো এবার প্রথম, এবং এই ভিডিওটা আমি দেইনি, তাই আপনাদের সামনে নিয়ে এসেছি। এখানে দেখুন কি সুন্দর সুন্দর চুড়ি, নানান রকম কানের দুল, বেশ মাথার সুন্দর গার্ডার, আর এখানে সফটওয়্যার, তারপরে নানান রকম পুতুল। আর দেখুন পুতুলগুলো এত সুন্দর, আমাদের ছোটোবেলায় আমরা না এত সুন্দর পুতুল কোনো দিন পাইনি। এখন যে আর সুন্দর সুন্দর পুতুল দেখা মানে মনে হয় যেন সব সবগুলো কিনে এনে বাড়িতে সাজিয়ে রাখি। আর দামও বিশাল চড়া। আর এইখানটা দেখুন নানান রকম সাজগোজের জিনিস পাওয়া যাচ্ছে। আর এই যে সবাই আস্তে আস্তে মেলার মধ্যে আসতে আরম্ভ করেছে, আমরা বা পাশেই আছি। আর এখানে দেখুন এই যে গেম খেললে তারপরে গিফট পাওয়া যাবে। আর এই একটা দোকান দেখুন, সুন্দর সুন্দর কাপ, কাচের কাপ, প্লেট, বিভিন্ন রকম জিনিস পাওয়া যাচ্ছে। তার পাশে এই যে এই দোকানটায় দেখুন মানে মেয়েদের সাজাগোজার জিনিসই বেশি। তারপরে এখানে দেখুন এই যে কা প্লেট, এই প্লেটগুলো কি সুন্দর লাগছে দেখতে, অরেঞ্জ কালারের, দারুণ লাগছে। আর এবার চলে এসেছি খাবার জায়গায়। এখানে দেখুন momo, chicken momo, veg momo, নানান রকম আইটেম। আর এখানে হচ্ছে নানান রকম ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস, কি একটা বলে যেন আমি ঠিক বলতে পারছি না। এখানে ভুট্টা পাওয়া যাচ্ছে। আর এই এই দিকটায় দেখুন এই দোকানটা এখনও খোলেনি। আর এখানে দেখুন চলে এসেছি এই যে নানান রকম পানি, ওই মানে যে কুলফি, কুলফি যেটাকে বলে সেটা। আর এই দিকটায় চলে এসেছি বাচ্চাদের নানান রকম চড়ার চড়বার জায়গা আছে, ট্রেন আছে। এই যে দেখুন ট্রেন, বড়রা বাচ্চারা সবাই চড়তে পারবেন। ওই যে একটা আছে, বাচ্চারা বেশ লাফিয়ে লাফিয়ে পড়ে যায়, খুব ভালো লাগে। আর এ পাশে দেখুন নাগরদোলা, এটা বড়রা চড়তে পারবে। তবে আমি আমার জীবনে কোনো দিন নাগরদোলায় উঠিনি, একবার উঠেছিলাম, সে কাঠের নাগরদোলা পাওয়া আমাদের ছোটোবেলায় দেখেছিলাম, তাও ভয়ে বিশাল চিৎকার করেছিলাম, আর জীবনে কোনো দিন উঠিনি। আর এখানে এই যে ফুচকা পাওয়া যাচ্ছে, হ্যাঁ ফুচকা হচ্ছে মেলার আকর্ষণীয় জিনিস। আর হচ্ছে এখানে নানান রকম ওই যে চিকেনের নানান রকম আইটেম, চপ হচ্ছে সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। আর আমরা গেলাম নিরামিষ, সোমবার না শনিবার যেন গিয়েছিলাম মনে নেই, তার জন্য কিছুই খেতে পারিনি মেলার থেকে। আর এখানে দেখুন এই যে পাপড়ি চাট বিক্রি হচ্ছে, মেলার আকর্ষণীয় জিনিস হচ্ছে পাপড়ি চাট। আর এখানে এই যে দেখুন এই যে হাওয়াই মিঠাই, আর এই যে গজা, নিমকি, বাদাম, জিলিপি, মানে অনেক কিছু। তার মধ্যে মেলায় ছোট্ট করে স্টেজ তৈরি করে এখানে দেখুন নাচ গানের আয়োজন করা হয়েছে। আগে গান হয়ে গেল, এখন নাচ হচ্ছে। মিউজিকটা তো দিতে পারলাম না, কপিরাইট আসতে পারে তার জন্য। এখানে দেখুন এই যে কচ্ছপটা কি সুন্দর, আবার বইয়ের দোকানও কিন্তু আছে। দেখুন কত রকমের বাচ্চাদের বই, বড়দের বই, গল্প, উপন্যাস সব আছে। বাড়ি চলে এসেছি। সকালে মটন রান্না করেছিলাম, অনেকবার দেখিয়েছি, দেখাইনি আর, ওই জন্য রান্না। এই রাতে এই মটনটা গরম করে নেব, গরম করে আর ভাত খেয়ে নেব। পরদিন আবার ভোরবেলা ঘুম থেকে উঠে পুকুর পাড়ে চলে এসেছি। দেখুন আমাদের সামনে রাস্তা, তার পাশে পুকুর, আর তখনও সূর্য উঠতে এখনও উঠি উঠি করছে। চারিদিকটা এত সুন্দর লাগছে, দেখতে থাকুন। আর এই দেখুন গাছে কি সুন্দর কাঁঠাল ধরেছে। মানে সব, আমি তো প্রকৃতি ভালোবাসি, আপনারা কেমন মানে প্রকৃতি ভালোবাসেন কি না জানি না, তার জন্য একটু দেখালাম। তারপরে রান্নাঘরে চলে এসেছি, বাঁধাকপির তরকারি রান্না হলো, তারপরে মাছ, পাবদা মাছ রান্না করেছি, সেটা আর দেখালাম না কারণ প্রচুর কাজ। এই দেখুন এইখানে যে তেল ছিটেগুলো লেগে রয়েছে, এগুলো এখন পরিষ্কার করব। রান্নার পরে কিছু বাসন এগুলো ধুয়ে ফেলে ফেলি, নাহলে পরের দিন সকালের জন্য হেল্পিং হ্যান্ডের জন্য আমি সব বাসন রাখি না, কিছু কিছু ধুয়ে নিই। ধুয়ে টুয়ে নিয়ে তারপরে আবার দেখুন বাইরে চলে এসেছি। দেখুন আমাদের করমচা গাছে কি সুন্দর ছোট্ট ছোট্ট সাদা সাদা ফুল এসেছে, আপনারা বুঝতে পারছেন কি না। এই দেখুন নিচে পড়ে আছে কিছু করমচার ফুল, সেগুলো দেখানোর জন্য চলে এসেছি। চারিদিকটা দেখুন, আমার প্রকৃতি, আমি প্রকৃতি পাগল, মানে প্রকৃতি প্রেমিক। আমার প্রকৃতি এত ভালো লাগে, আপনাদের কার কার প্রকৃতি ভালো লাগে তারা একটু কমেন্ট করে জানাবেন। আর দুদিনের ভিডিও আমি একসাথে পোস্ট করলাম, বন্ধুরা একটু ধৈর্য সহকারে দেখবেন, কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। তারপরের দিন এই যে রাতের খাবার খেয়ে আমরা মানে ঘুমিয়ে পড়েছিলাম। এই হচ্ছে আমার দুদিনের ভিডিও একসাথে পোস্ট করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।